যে হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা কাজের কথা বলেছেন, যে এই পাঁচটা সময় তোমাদের সামনে আসার আগেই এই পাঁচটা সময়কে কাজে লাগাও, ইবাদত করো। তো রসুল বললেন ইগতানিম খমসান কবলা খমসিক, যে পাঁচটি বিষয় আসার আগেই, পাঁচটি সময় আসার আগে তোমরা এই পাঁচটি সময়কে মূল্যায়ন করো, পাঁচটি সময়কে কাজে লাগাও। এক নাম্বার, সাবাবাকা কবলা হারামিক, বার্ধক্যের আগেই, বৃদ্ধ হওয়ার আগেই নিজের যৌবন বয়সটাকে কাজে লাগাও। কথা শুরু করার আগে আপনাদেরকে বলতেছি যে এই হাদিসটা একটু খুবই মনোযোগ দিয়া শুনবেন আর ভাববেন। এখানে বসে শুনবেন আর ভাববেন যে আমি কি করলাম, একটু মনোযোগ দিয়া শুনবেন আর ভাববেন। আল্লাহ রসুল বললেন যে বৃদ্ধ হওয়ার আগে যৌবন বয়সটাকে কাজে লাগাও। এখন একটু ভাবেন তো, একটু চোখটা বন্ধ করেন বা একটা দিকে তাকায় একটু ভাবেন যে আমার এই যৌবন বয়সটা কিভাবে কাটলো, আমি কিভাবে কাটাইলাম, কোথায় কাটাইলাম, কার সাথে কাটাইলাম, আমি কি এই সময়টা নামাজের মধ্যে কাটাইয়া দিছি? আল্লাহ যে বললেন উদ্দেশ্য আছে, ওই ইবাদতের জন্য বানাইছি, এই ইবাদত করেই কি যৌবন বয়সটাকে কাটাইয়া দিলাম, নাকি সারাটা জীবন নাফরমানি করে করে কাটাইয়া দিলাম? একটু ভাবেন। মানুষের আজকে কোনো ভাবার চিন্তা নাই, ভাবে না, কিচ্ছু করে না। মানুষের দাড়ি পেকে যায়, মানুষ বিড়ি খাওয়া ছাড়তে পারে না, বিড়িকে আপন বানায় ফেলছে মানুষ। এদিকে নামাজ চলে, একামত চলে, আজান হয়, মানুষ নামাজের জন্য যায়, তার সামনে দিয়া ওই লোকটা একটু দিল কাঁদে না যে আমার ভাই তো নামাজের জন্য যাচ্ছে, আমার এক ভাই তো ডাকতেছে, আমি কেন যাই না, আমি কেন বিড়ি টানি? মানুষ আজকে বিড়িকে আপন বানায় ফেলছে, বিশেষ করে যুবকরা টানুক, আমার কোনো অসুবিধা নাই। আমার একটা মনের মধ্যে একটা জিনিস চিন্তা ভাবনা করে, একটা আশা থাকে যে যুবক বয়সে টানতেছে টানুক, ওর তো এখনো পরিপূর্ণ বয়স হয় নাই, ও বিয়ে করবে, ওর বয়স হবে, বুদ্ধি হবে, চিন্তা ভাবনা করার ক্ষমতা হবে, ওর নাতি নাতনি হবে, সন্তান হবে, তখন চিন্তা করবে যে আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন বিড়ি টানা শোভা পায় না। কিন্তু কষ্ট লাগে বৃদ্ধ মানুষদেরকে দেখলে, কিছু বৃদ্ধ মানুষকে দেখলে আমার খুবই কষ্ট লাগে যে বৃদ্ধ হয়ে গেছে। আল্লাহ রসুল বলছে যে যৌবন বয়সকে কাজে লাগাও, কাজে লাগাইতে তো পারেই নাই, সারা জীবন নাফরমানি করে কাটাইয়া দিছে, কিন্তু শেষ সময়ে এসেও নামাজ ঠিক মতো পড়তেছে না, শুধু দুর্গন্ধ জিনিসটাকে আপন বানায় ফেলছে। আল্লাহর কসম, আল্লাহর কাছে কোনোদিন কোনো দুর্গন্ধ জিনিস প্রিয় না। আপনি যদি দুর্গন্ধ জিনিসকে প্রিয় বানান, আল্লাহ আপনাকে ভালোবাসবে না, ফেরেশতারা আপনার কাছ থেকে দূরে সরে যাবে। যে ব্যক্তি দুর্গন্ধ জিনিস পান করে, ওই ব্যক্তির কাছে ফেরেশতারা থাকে না। ফেরেশতা তো থাকে যারা সুগন্ধি ব্যবহার করে, আতর লাগানো এটা সুন্নাত। আপনি আতর না লাগায় দুর্গন্ধ জিনিসটাকে আপন বানায় ফেললেন। আপনি দুর্গন্ধ জিনিসটাকে খাচ্ছেন প্রতিদিন, জীবিত থাকতে আগুন খাচ্ছেন, মরার পরেও আগুন খাবেন। আল্লাহ হেফাজত করেন। এজন্য বলবো, যারা বৃদ্ধ হয়ে গেছেন, যৌবন বয়সটা কাজে লাগাইতে পারেন নাই, কিন্তু আপনাদের জন্য একটা অফার আছে শেষে। আল্লাহ রসুল বলেছেন মৃত্যু আসার আগে হায়াতটাকে কাজে লাগাও। আপনারা এই মৃত্যু আসার আগে হায়াতটাকে কাজে লাগান, আর নাফরমানি করেন না, আর নাফরমানি করেন না। একটু পিছনের দিকে তাকান, কি আমল আছে আপনার যেটা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবেন আর বলতে পারবেন আল্লাহ এটা নিয়ে আসছি। এমন কোনো আমল আমরা করতে পারি নাই এখন পর্যন্ত, এমন কোনো আমল আমরা করতে পারি নাই যেটা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো যে আল্লাহ যে এইটা করছি। যা কিছু করছি সব লোক দেখানোর জন্য করছি। আজকে মানুষ নামাজও পড়ে লোক দেখানোর জন্য, আজকে মানুষ দানও করে লোক দেখানোর জন্য, আজকে মানুষ কথাও বলে লোক দেখানোর জন্য, আজকে মানুষ চেয়ারম্যানিতে দাঁড়ায় তাও লোক দেখানোর জন্য, আজকে মানুষ শহীদ হয় তাও লোক দেখানোর জন্য। সব কিছু মানুষ লোক দেখানোর জন্য করতেছে, সব কিছু। যাও একটু ইবাদত করে সব দেখানোর জন্য করে। এই যে বন্যার মধ্যে দেখেন নাই কত মানুষ দান করে, দান করে তো ভালো কথা, দানও করে আবার সেলফিও ওঠায়, দেখায় মানুষদেরকে দেখো আমি দান করি, আমি দানবীর। আপনার উদ্দেশ্য যদি থাকে দেখানোর জন্য আমি দান করতেছি, তাহলে দান কবুল হবে না, এটা রিয়া হবে, শিরিক হবে। ছোট শিরিক যেটা, এটাকে রিয়া বলা হয়, এটা হবে আপনার এই ইবাদত কবুল হবে না। যদি আপনার উদ্দেশ্য থাকে যে আমার দান দেখে অন্য কেউ দান করবে, এই উদ্দেশ্য যদি আপনি দেখানোর জন্য যদি করেন, এটা জায়েজ আছে, আপনারটাও কবুল হবে। আপনার দেখা দেখে যদি ওই লোক দান করে ওরটাও কবুল হবে। কিন্তু আপনি যদি এইটা আপনার মধ্যে থাকে যে আমাকে দানবীর বলবে, আমাকে বাহাদুর বলবে, ক্ষমতাধর ব্যক্তি বলবে, আমাকে টাকা পয়সার মালিক বলবে, আমাকে সম্মান করবে, রেসপেক্ট করবে, সালাম করবে, রাস্তা দিয়ে চললে আমাকে দেখে মানুষ ভয় পাবে, এই নিয়েতে যদি আপনি কাজ করেন এটা কবুল হবে না। এজন্য আমি বৃদ্ধ বাবাদেরকে বলবো, যার সময়কে নষ্ট করেন না, আর নাফরমানি করেন না, এখন থেকে পরিপূর্ণ মমিন হয়ে যান। যেহেতু আপনাদের সময় এখন আছে, এটা যদি চলে যায় আর কিন্তু লাভ হবে না। মৃত্যুর পরে কেঁদে কোনো লাভই নাই, আপনার দায়ভার কিন্তু কেউ নেবে না। আল্লাহ রসুল স্বয়ং তার সন্তানদেরকে, তার নাতি নাতনিদেরকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামাইকে বলছিলেন যে তোমরা আমার উপর নির্ভরশীল হয়েও না, কিয়ামতের দিন আল্লাহ তোমাদের সাথে কি ব্যবহার করবেন এটা তোমাদের আমলের কারণে হবে। তোমরা বলবা আমি অমুকের পিতা, আমি অমুকের মেয়ে, আমি অমুকের জামাই, আমার ভাস্তা অমুক, আমার নানা হচ্ছে অমুক, ওটা বলে কিন্তু ওই দিন কাজ হবে না। আপনারা ঘটনা জানেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যুবরণ করলেন, তো আল্লাহর নবীর একজন সাহাবী তিনি কবর খনন করলেন। কবর খনন করার পরে কবরের মধ্যে চিৎকার দিয়ে ডাক দিতে লাগলেন, আজকে তোমার মধ্যে যাকে শোয়াবো সে কিন্তু জান্নাতি নারীদের সর্দারনি, আজকে তোমার মধ্যে যাকে শোয়াবো জান্নাতি যুবকদের সর্দারের মা কিন্তু সে, আজকে তোমার মধ্যে যাকে রাখবো তিনি কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন মেয়ে। কবরের মধ্যে থেকে চিৎকার আসছে যে ওই লোকটা জান্নাতি নারীদের সর্দারনি কিনা আমি জানি না, ওই লোকটা জান্নাতি যুবকদের সর্দারের মা কিনা আমি জানি না, ওই লোকটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কিনা আমি জানি না। আমি কবর শুধু জানি, যদি আমল ভালো হয় তো আমি কবরের ব্যবহারটা ভালো, আর যদি আমল খারাপ হয় আমি কবরের ব্যবহারটা কিন্তু খারাপ। জমিনের মধ্যে মানুষ যখন বিচরণ করে, কবর প্রতিদিন ডাক দেয়, প্রতিদিন চিৎকার দেয় যে আজকে তুমি আমার বুকের মধ্যে হাঁটতেছো, অচিরেই তুমি আমার ভিতরে আসবে। যদি খারাপ মানুষ হয়তো বলে, যদি আমার ভিতরে আসো তো আমার কেমন গজব, আমার কেমন আযাব, কেমন আগুন আমার মধ্যে, সেটা তুমি দেখতে পাবে। আজকে মাটির উপরে বাহাদুরি করে চলি, চলার সময় মাটির দিকে তাকায় একটু ভাববেন যে এর মধ্যে আমাকে যাইতে হবে। মাটি প্রতিদিন ডাকে কিন্তু আমরা শুনি না। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন মাটি প্রতিদিন ডাকে, আমরা শুনি না। যদি ভালো ব্যক্তি হয় তো ডাকে, তুমি আমার মধ্যে আসবে, যদি আমল নিয়ে আসতে পারো তাহলে আমার কত ব্যবহার ভালো তুমি এটা দেখতে পাবে। এরকমভাবে প্রতিদিন কবর ডাকে। তো যাই হোক, ওদিকে আমার কথা বলার মূল উদ্দেশ্য না। আল্লাহ রসুল এক নম্বরে বললেন শাবাবাকা ক্বাবলা হারামিক, যে বার্ধক্যের আগে, বৃদ্ধ হওয়ার আগে নিজের যৌবন বয়সটাকে কাজে লাগাও। যৌবনের ইবাদতটা আল্লাহর কাছে অনেক দামি, অনেক দামি। বৃদ্ধ হলে মানুষ ঠিক মতো সেজদা দিতে পারে না, কিন্তু যুবক চিন্তা করলে সব কিছুই পারে। একটা মানুষ সেজদা দিতে গেলে তার মাজা বাঁকা হয় না, অনেক যুবক অনেক বৃদ্ধ আছে। আবার মাজা বাঁকা হলে সারাদিন শুধু সে রুকু দিয়াই থাকে, রুকুটা সঠিকভাবে আদায় হয় না। আবার সেজদা দিতে গেলে পায়ে ব্যথা, বৃদ্ধদের সঠিকভাবে সেজদা দিতে পারে না, সেজদার হক আদায় করতে পারে না। কিন্তু একটা যুবক চাইলে সব পারে। এজন্য একটা যুবকের ইবাদত সবচাইতে বেশি গ্রহণযোগ্য আল্লাহর কাছে। যুবক সেজদা দিলে আল্লাহ খুশি হয়ে যায়। যুবক যখন সেজদা দেয়, সুবহান রব্বিয়াল আলা, এই শব্দটার মধ্যে দুইটা ভাগ আছে। যখন সুবহান বলে তো আল্লাহ চিৎকার দিয়ে বলে সাব্বাহতানি ইয়া আবদি, সাব্বাহতানি ইয়া আবদি, হে যুবক তুমি কি আমার প্রশংসা আদায় করলা, তুমি কি আমাকে পবিত্র বানাইলা?
যুবক যদি লাঞ্ছিত হয় জমিনের মধ্যে, যুবক কি কেউ দেখতে পারে না, তখন আল্লাহ বলে তুমি আমাকে যেহেতু পবিত্র বললা আর তুমি সমাজের মধ্যে লাঞ্ছিত থাকবো, অপমানিত থাকবো, এটা হতে পারে না। সাব্বাহতুক, আমি আল্লাহ তোমাকে পবিত্র বানায় দিলাম। যুবক যখন সেজদায় গিয়ে আলা বলে, মহান যখন বলে, আল্লাহকে যখন বড় বানায় দেয়, যুবক তো জানে না যে আল্লাহ কত বড়। আল্লাহ তখন বলে যে আমি কত বড় তুমি কি জানো? যুবক বলে না আল্লাহ আমি তো জানি না, তো আমাকে বড় বললা? কয় আসমান জমিন এত বড়, না জানি এর সৃষ্টিকর্তা কত বড়, আমি তো তুলনা করতে পারি না তুমি কত বড়, কিন্তু আসমান জমিন দেখা একটা ভাবনা নিয়ে আমি তোমাকে বড় বলছি। যুবক যখন এই শব্দের মধ্যে এত কথা লুকায়িত আছে, যুবক যখন এরকমভাবে সুন্দরভাবে বলে, আল্লাহকে মহান বলে, বড় বলে, তখন আল্লাহ আবার প্রশ্ন করে আলাইতানি ইয়া আবদি, হে বান্দা, হে যুবক, তুমি কি আমাকে বড় বললা, আমাকে মহান বললা? তখন আল্লাহর বান্দা বলে, ডাক দেয় বলে হ্যাঁ আল্লাহ আমি আপনাকে মহান বলেছি। তখন ওই বান্দা যদি ছোট হয়, ওই বান্দার যদি কামাই রুজিও যদি অল্প হয়, ছোট হয়, বান্দার নিজেও যদি ছোট হয়, যোগ্যতাও যদি ছোট হয়, মানুষের সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাও না থাকে, আল্লাহ তখন ডাক দেয় বলে আলাইতুক, আমি আল্লাহ তোমাকে বড় বানায় দিলাম, আমি আল্লাহ তোমাকে মানুষের সামনে দাঁড়ানোর জন্য যতটুকু দরকার তার চাইতে বেশি দিয়া দিলাম। এতদিন তোমাকে কেউ চিনতো না, তুমি যখন আমাকে চিনেছো, আমার সাথে যখন মোহাব্বতটা লাগাইছো, আমাকে যখন বড় বলেছো, তখন আমি আল্লাহ এত বড় তোমাকে বানায় দিলাম যে গোটা পৃথিবীর মানুষ তোমাকে ওই সময় চিনতে শুরু করবে। কিছু সপ্তাহ আগে এখানে আলোচনা হয়েছিল যে আল্লাহ যখন কোনো বান্দাকে পছন্দ করে তখন জিবরাইল আমিনকে ডাক দেয় বলে, জিবরাইল আমি এই বান্দাকে খুব পছন্দ করি, আমি এর উপর খুব সন্তুষ্ট, তুমি আসমানের মধ্যে যত ফেরেশতা আছে ঘোষণা করে দাও, তারাও যেন আমার এই বান্দাকে ভালোবাসে। ওই ফেরেশতারা তখন এই কথা যখন জানতে পারে তখন তারাও বলে যে আমাদের নিকট সবচাইতে প্রিয় যেই ব্যক্তি, এই ব্যক্তিটা হচ্ছে এ, যাকে আল্লাহ ভালোবাসে, জিবরাইল আমিনও যাকে ভালোবাসে। তখন জিবরাইল ওই ফেরেশতাকে বলে তোমরাও জানায়া দাও, জমিনের মধ্যে যত মাখলুক আছে তাদেরকেও জানায়া দাও যে আল্লাহ এই বান্দাকে ভালোবাসে, ফেরেশতা এই বান্দাকে ভালোবাসে, তোমরাও এই বান্দাকে ভালোবাসো। তখন প্রত্যেকটা মাখলুক এই বান্দাকে ভালোবাসতে শুরু করে। না হলে এমন কোনো ইতিহাস নাই, ইতিহাসগুলো আসতো না যে অনেক ইতিহাস আছে, বুজুর্গদের ইতিহাস আছে যে তাদেরকে অত্যাচার নির্যাতন করে জেলখানার মধ্যে রেখে অনেক দিনের ক্ষুধার্ত কুকুরকে জেলখানার মধ্যে ছেড়ে দিয়েছে, কিন্তু ইতিহাস এরকম আছে কুকুর খায় নাই, কুকুর পাহারাদারি শুরু করে দিয়েছে। এরকম ইতিহাস নাই?
তো কুকুর কি এমনি পাহারাদারি শুরু করে দিয়েছে? কুকুরের কাছে আল্লাহর মাধ্যমে ফেরেশতা এসে জানায়া দিয়েছে যে কুকুর ওকে কামড়াবি না, কারণ ওকে আল্লাহ ভালোবাসে, আর আল্লাহ যাকে ভালোবাসে তার ক্ষতি তুই করতে পারবি না। এই জন্য কুকুর স্বয়ং পাহারা দেওয়া শুরু করে। হযরত ওমরের উপর নির্যাতন আসলো। ইসলাম যখন গ্রহণ করলেন তাকে তার মা বাবা বেঁধে জঙ্গলের মধ্যে রেখে দিয়েছিল, কিন্তু তারা মনে করেছিল বাঘ বোধহয় খাবে, কিন্তু খায় নাই। সমস্ত বাঘগুলো একত্রিত হয় হযরত ওমরকে পাহারা দেওয়া শুরু করেছে। এমনও ইতিহাস আছে আল্লাহ নবীর সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন, আল্লাহ যদি কাউকে ভালোবাসে তো সমুদ্রের পানি পর্যন্ত তাকে ভালোবাসে। কাফেররা তাকে ধাওয়া করছে, তিনি সাগরের সামনে এসে দাঁড়ায় গেছে, ঘোড়ার উপরে চড়া। সকল সাহাবী বলতেছে সামনে তো আর কোনো রাস্তা নাই, কি করব? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে এতক্ষণ মাটির উপরে যেরকম ভাবে ঘোড়া দৌড়াইছো,